অন্যায় দেখলে ভুল দেখলে এটা বলতে হবে কারণ আনিল হাক্তি আখরাস, অন্যায় দেখে যে চুপ থাকে ওটা মুমিন নয় ওটা বোবা শৈতান চিল্লাই বলেন ঠিক অন্যায় দেখলে রুখে দাঁড়ান গর্জে উঠুন আপনি দাঁড়ালে আরো কয়েকজন এসে দাঁড়াবে ঠিক না কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে দাঁড়ানোর দরকার আছে না নাই মনে রাখবেন আধারে ভয়ে পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে দাঁড়াতে হবে আপনাকে অন্যায় রুখে দেন অসঙ্গতি রুখে দেন প্রতিবাদ করেন সামাজিক যত ধরনের অন্যায় আছে যৌতুক সুদ ঘুষ দুর্নীতি রুখে দেন আমরা এগুলোর বিরুদ্ধে আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে সুদের পক্ষে না বিপক্ষে যৌতুকের পক্ষে না বিপক্ষে এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন কথা বলেন Raise your voice. Raise your voice heart. কণ্ঠকে উঁচু করুন প্রতিবাদ করুন রুখে দাঁড়ান আপনি দাঁড়ালে সোজা থাকবে বাংলাদেশ আপনি বসে গেলে পথ হারাবে বাংলাদেশ এজন্য সামাজিক অন্যায়কে রুখে দিতে হবে আল্লাহর হাবিব সাহেব যত জায়গায় সামাজিক অসঙ্গতি দেখেছেন ধরে ধরে ঠিক করেছেন কারো ভুল নাম দেখলে তিনি চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রাসুল সাহেব গেলেন মদিনার আগের নাম ছিল ইয়াসরিদ মদিনার আগের নাম কি ছিল ইয়াসরিফরিফ শব্দের অর্থ টু টেক রিভেঞ্জ নেয়া আল্লাহর হাবিব ইসলাম বলেন আমি রাহমাচাল্লী আলমিন আমি দয়ার নবী মায়ার নবী আর আমি যেই শহরে আসবো এই শহরের নাম প্রতিশোধের শহর নেভার কোন হতে পারে না আজকে থেকে এই শহরের নাম ক বা কিংবা মানে পবিত্র নগরী মাদিনা চুনি নবীর শহর আল্লাহ রাসুল সাহে ইসলাম ইয়াস্রিফ থেকে ওই শহরের নাম ওই দিনই মদিনা শহর বানায় দিলেন এক সাহাবিকে জিজ্ঞেস করলেন মাসমুখ নাম কি বলে আমার নাম হচ্ছে হাজান হাজান মানি অ্যাংজাইটি মানে যে সবসময় টেনশন করে আল্লাহ রাসুল ইসলাম বললেন এটা একটা নাম হলো মিয়া টেনশন কি কারো নাম হয় শোনো তোমাকে একটা পরামর্শ টেনশন নাম বাদ দাও তুমি হাজান নাম কেটে সাহাল নাম রাখো সাহাল এখন হাজান বলে আমি বেলা থেকে সবাই আমার চেনে হাজার নাম এখন আমার নাম যে সাহাল এটা আবার ঘোষণা দিতে হবে দরকার নাই আমার হাজান আছে এটাই ভালো টেনশন সমস্যা নেই এবার বাড়িতে চলে যাওয়ার পরে আল্লাহ সব টেনশন ওর মাথার উপরে চাপাইছে ওর এই বিপদ ওর ব্যবসায় মন্দা ওর পেটে ব্যথা ওর জ্বর ওর অসুস্থতা ওর ঘরে একটার পর একটা টেনশন আরো বেড়ে গেছে সবাই বলে হাজান ওই যে রাসুদ ইসলাম সুন্দর নাম দিয়েছিল ওইটা নেওয়া না এই জন্য টেনশন বাড়ছে যাও রাসুদাহ ইসলামের কাছে ক্ষমা চেয়ে নাম ফেরত করে নিয়ে আসে হাজান এবার যে বলে রাসুল আল্লাহ আমার হাজান নামের দরকার নাই আপনি যেটা সাহাল দিয়েছিলেন ওইটাই ভালো সাহাল শব্দের তো সহজ সাহাল মানে কি ওই সাহাল রাজি আল্লাহ তালহ বলে আমি রাসুল ইসলামের কাছে ক্ষমা চেয়ে ওনার দেয়া নাম নিয়ে আসলাম সাহাল তারপর থেকে সবাই আমাকে ডাকে সাহাল সাহাল মানে সহজ আর ওই দিন থেকে মরার আগ পর্যন্ত আমার জীবনে আর কোনো টেনশন আসে নাই সব কাজে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন পড়েন সুবাহান আল্লাহ এজন্য উঠে দাঁড়াতে হবে রুখে দিতে হবে সব অন্যায় রাজি আছেন তো যে সুরা থেকে কথা শুনবো এটাকে বলে সামাজিক রীতিনীতির সুরা গাইডলাইন দিয়েছেন গাইডলাইন আল্লাহ আমাদের জন্য এখানে এবং আমরা দেখব যে এই সমস্যাগুলোর কারণেই আমাদের সমাজে আজকে অশান্তি কি করে একটা সমাজের শান্তি শৃঙ্খলা ভারসাম্য অক্ষুণ্ণ রাখা যায় এ ব্যাপারে চমৎকার কিছু গাইডলাইন আল্লাহ সুরাই দিয়েছেন আমি বলতে প্রস্তুত আপনারা কি শুনতে প্রস্তুত শেখার জন্য নিজেকে পরিবর্তনের জন্য সমাজটাকে পাল্টে দেওয়ার জন্য শুনতে হবে নাকি শুধু স্লোগান দেওয়ার জন্য আসছেন স্লোগান লাগবে কার কার দেখি স্লোগান লাগলে বইলেন আলোচনার মাঝখানে আমার কাছে স্লোগানও দিব ওইটারও দরকার আছে ঠিক না কিন্তু জীবন পাল্টানোর ওয়াজ হওয়া দরকার যেটা আমাকে পরিবর্তন করে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার ফ্যামিলিকে পরিবর্তন করে দেয় পরিবর্তনের ছোঁয়া যেন দেখা যায় চাক্ষুষ এরকম কথাবার্তা দরকার আছে না নাই আমি কানে হাত দিয়ে চোখের পানি ছেড়ে জাহান্নামের ওয়াজ করলাম আপনারাও কাঁদলেন এরপর আমি জান্নাতের ওয়াজ করলাম আপনারাও হাসলেন মাটির নিচের ওয়াজ আকাশের উপরের ওয়াজ পরিবর্তন হবে না তাই না সমস্যাগুলো ধরে ধরে কথা বলা দরকার শুনবেন শুনবেন আপনারা সুরাটার নাম সুরত আল হজরত সুরাটার নাম কি আল হজরত সবাই বলেন আল হুজরত। আল্লাহরাত শব্দটা হজরা শব্দের বহু বচন মানে কামরা কামরা ঘর আল্লাহ রাসু সাহের নয় জন স্ত্রী বেঁচে ছিল মোট স্ত্রী নয় জন আল্লাহর হাবিব সাহেব ইসলামের আলাদা কোন ঘর ছিল না নয় বিবিরে নয়টা ঘর করে দিছিলেন। এগুলোর এই বলে হুজরা সুবান আল্লাহ আমাদের এই যে এখানে যে মসজিদের নাম শুনলাম এই মসজিদের ইমাম সাহেবের জন্য হুজরাখানা আছে না কথা বলেন না কেন আছে মানে কামরা তা আল্লাহ রাসুল্সাই ইসলাম নয় স্ত্রীর জন্য নয়টা কামরা করে দিয়েছিলেন উনি যখন ওখানে থাকতেন মাঝে মাঝে দূর থেকে কিছু বেদুইন লোকেরা আসতো যাদের মধ্যে সভ্যতা ভব্যতা আসে নাই ওই এরা এসে আল্লাহ রাসুল্লাহ ইসলামকে ডাকা শুরু করতো আমরা আমাদেরকে যেমনে ডাকি আপনার নাম যদি হয় আবদুল্লাহ আমি আপনার বন্ধু হলে আপনারা ডাকবো এভাবে ডাকবো না বন্ধু তো তুই আমার বন্ধু আবদুল্লাহ এদিকে আব্দুর রহিম আমার বন্ধু তুমি ডাকবা এই আব্দুর রহমান এই কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি নাম হচ্ছে মুহাম্মদ উনারা কি ডাকা যাবে এই মুহাম্মাদাই ডাকা যাবে উনি কি আমাদের মতো মানুষ উনি মানুষ তবে অসাধারণ মানুষ ঠিক কি না তো কিছু বেদুইনে এসে দুপুরবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছিলেন তারা এসে বলতে আরম্ভ করল ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ এই মুহাম্মাদাই বের হও

দেখেন সমাজ পরিবর্তনের ওয়াজ অনুমতি নিতে হবে সালাম দিতে হবে পারমিশন নিয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন এগুলো একটু বোঝার চেষ্টা করবেন একটু আমলে নেবেন এই জন্য হচ্ছে কারোর সাথে দেখা করার আগে অনুমতি নিয়ে যাওয়া মোবাইল থাকলে ভাই বিকেলে একটু আসতে চাই উনি যদি বলে হ্যাঁ আসেন যাবেন তাহলে এক নাম্বার সূন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দুই নাম্বার সূন্য যে সালাম দেওয়া অনুমতি চাওয়া কারো ঘরে হুট করে দরজায় ধাক্কা মেরে ঢুকা যাবে আগে কি দিবেন আওয়াজ করে বলেন আগে কি দিবেন সালাম তারপর আপনার নাম বলবেন কি বলবেন আল্লাহর হাবিব উনার ঘরে বসা এক এসে দরজার মধ্যে নেন আল্লাহর হাবিব ইসলাম বললেন মান্দা কে